বিশ্ব ইতিহাসের অন্যতম বড় রাজনৈতিক ঘটনা হল সোভিয়েত ইউনিয়নের পতন। উনিশশো একানব্বই সালে প্রায় সত্তর বছরের পুরনো এই সুপার পাওয়ার হঠাৎ ভেঙে যায় এবং পনেরোটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। একসময় যেটি আমেরিকার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিল, সেটি হঠাৎ ধ্বংস হয়ে যাওয়ার ফলে বৈশ্বিক রাজনীতির ভারসাম্য পুরোপুরি বদলে যায়। ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে এবং আমেরিকা হয়ে ওঠে পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন ভেঙে গেল সোভিয়েত ইউনিয়ন? এটা কি কেবল অর্থনৈতিক সংকট ও অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলাফল, নাকি এর পেছনে ছিল এক বিশাল আন্তর্জাতিক ষড়যন্ত্র? সোভিয়েত ইউনিয়নের জন্ম হয়েছিল উনিশশো সতেরো সালের রুশ বিপ্লব থেকে। লেনিন ও পরবর্তীতে স্টালিনের নেতৃত্বে এটি দ্রুত এক শক্তিশালী সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন হয়ে ওঠে বিশ্বের অন্যতম পরাশক্তি এবং শুরু হয় ঠান্ডা যুদ্ধ, যেখানে সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়ন ও পুঁজিবাদী যুক্তরাষ্ট্র মুখোমুখি দাঁড়ায়। সোভিয়েত প্রভাব বিস্তার ঘটে পূর্ব ইউরোপ, এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার বিভিন্ন দেশে। কিন্তু এত শক্তিশালী অবস্থানের পরও সময়ের সাথে সাথে ভেতরে জমতে থাকে নানা সংকট। প্রথমত, কেন্দ্রীয়ভাবে পরিচালিত অর্থনীতি প্রথমে সফল হলেও পরবর্তীতে অকার্যকর হয়ে পড়ে। দুর্নীতি, আমলাতন্ত্র এবং উৎপাদনশীলতার অভাবে জনগণের জীবনমান নেমে যায়। দ্বিতীয়ত, উনিশশো উনআশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত আফগানিস্তান যুদ্ধ সোভিয়েত ইউনিয়নকে ভয়াবহভাবে দুর্বল করে দেয়। এই যুদ্ধে হাজার হাজার সোভিয়েত সেনা নিহত হয় এবং দেশের অর্থনীতি ভেঙে পড়ে। একই সঙ্গে আফগান যোদ্ধাদের সমর্থন দেয় আমেরিকা, পাকিস্তান ও সৌদি আরব, যা সোভিয়েত ইউনিয়নের জন্য ছিল এক আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ। তৃতীয়ত, রাজনৈতিক স্বাধীনতার অভাবে জনগণের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে এবং লিথুয়ানিয়া, লাতভিয়া, এস্তোনিয়া, ইউক্রেন সহ বিভিন্ন প্রজাতন্ত্র স্বাধীনতার দাবি তোলে। উনিশশো পঁচাশি সালে ক্ষমতায় আসেন মিখাইল গর্বাচেভ। তিনি সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট সমাধানের জন্য দুটি বড় সংস্কার চালু করেন: মত প্রকাশ ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং অর্থনৈতিক সংস্কার। এই সংস্কারগুলোকে প্রথমে ইতিবাচক মনে হলেও বাস্তবে এগুলো সোভিয়েত ব্যবস্থার ভেতরের দুর্বলতাকে আরও স্পষ্ট করে দেয়। জনগণ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে এবং বিভিন্ন প্রজাতন্ত্র স্বাধীনতার পথে এগোতে থাকে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোনাল্ড রিগানের নেতৃত্বে শুরু হয় স্টার ওয়ার্স প্রোগ্রাম, মহাকাশভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা, যা অস্ত্র প্রতিযোগিতাকে আরও তীব্র করে তোলে। সোভিয়েত ইউনিয়ন এই প্রতিযোগিতায় টিকতে না পেরে অর্থনৈতিকভাবে ভেঙে পড়ে। সিআইএ এবং এমআই সিক্স বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে উস্কে দেয়। উনিশশো উননব্বই সালে বার্লিন প্রাচীর ভেঙে গেলে পূর্ব ইউরোপে সোভিয়েত প্রভাব ধ্বংস হয়ে পড়ে এবং সোভিয়েত ইউনিয়নের নিয়ন্ত্রণ দুর্বল হয়ে যায়। শুধু বাইরের চাপই নয়, ভেতরেও চলছিল ক্ষমতার লড়াই।
কমিউনিস্ট পার্টি ভেতরে বিভক্ত হয়ে পড়ছিল। উনিশশো একানব্বই সালে সেনাবাহিনী গর্বাচেভের বিরুদ্ধে অভ্যুত্থানের চেষ্টা চালায়, কিন্তু তা ব্যর্থ হয়। এই ব্যর্থ অভ্যুত্থান জনগণের আস্থা পুরোপুরি নষ্ট করে দেয়। একই সময়ে রাশিয়ার প্রেসিডেন্ট জাতীয়তাবাদী শক্তিকে কাজে লাগিয়ে রাশিয়াকে সোভিয়েত ইউনিয়ন থেকে আলাদা ঘোষণা করেন। অবশেষে উনিশশো একানব্বই সালের ডিসেম্বর মাসে Russia, ইউক্রেন ও বেলারুশ একটি চুক্তি স্বাক্ষর করে এবং ছাব্বিশে ডিসেম্বর সোভিয়েত সংসদ আনুষ্ঠানিকভাবে সোভিয়েত ইউনিয়নের পতনের ঘোষণা দেয়। একটি বিশাল সাম্রাজ্যের অবসান ঘটে। পৃথিবীতে একক সুপার পাওয়ার হিসাবে আমেরিকার আধিপত্য প্রতিষ্ঠিত হয়। সোভিয়েত ইউনিয়নের পতনের ফলাফল ছিল গভীর। প্রায় পনেরোটি নতুন রাষ্ট্রের জন্ম হয়। রাশিয়ার অর্থনীতি ভয়াবহ সংকটে পড়ে এবং বৈশ্বিক রাজনীতির ভারসাম্য আমূল বদলে যায়। সমাজতন্ত্র ও পুঁজিবাদের দ্বন্দ্বে আপাতত জয়ী হয় পুঁজিবাদ। তবে ইতিহাসবিদরা আজও বিতর্ক করেন, এটি কি ছিল ভেতরের দুর্বলতার কারণে পতন, নাকি পশ্চিমাদের ষড়যন্ত্রের ফল? বাস্তবে দুটি বিষয়ই একসাথে কাজ করেছিল। ভেতরের দুর্বলতা না থাকলে বাইরের ষড়যন্ত্র সফল হতো না, আবার বাইরের চাপ না থাকলে ভেতরের সমস্যাগুলো এত দ্রুত ভয়াবহ আকার নিত না। সোভিয়েত ইউনিয়নের পতন আমাদের শেখায়, কোনো সাম্রাজ্যই স্থায়ী নয়। অভ্যন্তরীণ সংকট, জনগণের অসন্তোষ এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র, এই তিনটির সম্মিলিত প্রভাবেই ভেঙে গিয়েছিল ইতিহাসের অন্যতম বৃহৎ শক্তি সোভিয়েত ইউনিয়ন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।